সিআইটিইউ অন্তর্গত Tripura mid day meal worker union রাজ্য কমিটির উদ্যোগে আগরতলা শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান করা হয়।
ব্যক্ত করে আপনাদের সবাইকে অভিন্ন তৈরি হন। আপনাদের নাম মনিকা দত্ত রায় বলে।
কমরেড মনিকা দত্ত রায়। তা এখানে যে কাছ থেকে আপনারা দয়া করে পত্রিকা দেখে নেবেন। পরবর্তী কর্মসূচি
আগে একটা অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া হয়েছিল, সেখানে কোনো টাকা বরাদ্দ করা হয়নি প্রকল্প কর্মীদের। আজকে থেকে দিল্লিতে লোকসভার অধিবেশন শুরু হয়েছে, বাজেট আসবে সামনে, পূর্ণাঙ্গ বাজেট আসবে। আমরা লক্ষ্য করব সেখানে মিড ডে মিল কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের টাকা বরাদ্দ করা হয় কিনা। যদি এক পয়সাও বরাদ্দ করা না হয়, তার জন্য আগামী দিনে আরো বৃহত্তর লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুত হন। আপনাদের ভয় আছে, কাজ হারিয়ে যাওয়ার ভয় আছে, কিন্তু আপনাদের আমরা এই কথা বলছি যে আপনারা যদি ঘর থেকে না বেরোন, তাহলে তো আমরা লড়াইয়ের শক্তিটা হারিয়ে ফেলবো। কারণ যাদের জন্য লড়াই, তাদের কিন্তু রাস্তায় নামতে হবে। সুতরাং আপনাদের কাছে সিআইটিইউর পক্ষ থেকে আমাদের আবেদন, যখনই আমরা মিড ডে মিল কর্মীদের নিয়ে যদি কোনো কর্মসূচি নেই, সিআইটিইউর কোনো কর্মসূচি নেই, সেই কর্মসূচিতে যদি আপনারা না আসেন, তাহলে কিন্তু আমরা আন্দোলনে সফল হতে পারবো না। লড়াইয়ের জায়গাটা হচ্ছে, মূল জায়গাটা হচ্ছে শ্রমজীবী মানুষকে রাস্তায় নামাতে হবে। এটা যদি আমরা করতে পারি, তাহলে আগামী দিনে ত্রিপুরাতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, যার মধ্য দিয়ে আমরা সমস্ত প্রকল্প কর্মীদের পাশে দাঁড়াতে পারি। এই কথা মনে রেখে আপনারা আজকে বাড়ি ফিরে যাবেন। যে সমস্ত মিড ডে মিল কর্মীরা আজকে আসতে চায়নি, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে তাদেরকে জানাবেন যে আমরা গেছি, আগামী দিনে কিন্তু তোমাদেরও ঘর থেকে বেরোতে হবে, না হলে কিন্তু আরো বিরাট আক্রমণ আমাদের এই শ্রমজীবী নারীদের উপর নেমে আসবে।